রেশন পরিষেবা না মেলায় রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ এলাকাবাসীর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসাধারণের সুবিধার্থে দুয়ারে রেশন প্রকল্প চালু করেন, কিন্তু মুর্শিদাবাদের বহরমপুর থানার গজধরপাড়ার এলাকার দুয়ারের রেশন তো দূরের কথা, ঠিকঠাক রেশন পরিষেবাই পাওয়া যায় না বলে এলাকাবাসীর অভিযোগ। আজ এলাকার বিক্ষুব্ধ জনতা রেশন ডিলারের স্বামীকে ধরে বিক্ষোভ দেখায় মুর্শিদাবাদের বহরমপুর থানার গজধর পাড়ায়। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, দুয়ারে রেশন দিচ্ছে না। ওই অভিযোগ তুলে বিক্ষোভ দেখায় দূর দূরান্ত থেকে আসা গ্রাহকরা। রেশন নিতে আসতে হচ্ছে প্রায় মাস ছয়েক থেকে ওই রেশন ডিলার দিচ্ছে না দুয়ারে রেশন, এই বলেই অভিযোগ গ্রামবাসীদের, আর তাতে ক্ষিপ্ত গ্রামবাসীরা। রেশন ডিলারের স্বামী জাকির শেখ বলেন, রোদ গরমের জন্য যায়নি, এবার দুয়ারে রেশন দিতে যাব বলেই জানান তিনি।
তোমার তো সাধারণ লোক যে তোমাকে বলছে যে তুমি ছ মাস থেকে মাল দিতে যাও না, এখান থেকে মাল দাও। এই রোদ গরমে আমরা যাইনি, সত্যি বলছি আমি যাইনি রোদ গরমে, যা রোদের তাপমাত্রা।
ছ মাস লাই মোটামুটি দু মাস দু মাস যায়।
তাছাড়া গাকুন্দার মেম্বার, গাকুন্দার লোককে ঠেকাতে পারেনি। তুমি গাকুন্দার মেম্বারের সাথে কথা বলো।
এদিন গজধর পাড়ায় রেশন ডিলারের স্বামী জাকির শেখকে ধরে বিক্ষোভ দেখান গ্রামবাসীদের একাংশ। পরে পরিস্থিতি স্বাভাবিক হয়।
আলো মডেল পাবলিক স্কুল আন্তর্জাতিক মানের শিক্ষা পদ্ধতি, প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা ও সহকর্মী দ্বারা শিক্ষার আদর্শ পরিবেশ পেতে আপনার সন্তানকে নতুন শিক্ষাবর্ষে ভর্তি করুন আলো মডেল পাবলিক স্কুলে। আমাদের ঠিকানা Kandi Bijoynagar, Murshidabad. Alo model public school hundred percent digital primary school. আমাদের স্কুলে রয়েছে নিজস্ব লাইব্রেরি, স্মার্ট ক্লাসরুম, স্কুলে নিজস্ব খেলার মাঠ, স্কুলে যাতায়াতের জন্য যানবাহনের সুবিধা, চিকিৎসার সুব্যবস্থা ইত্যাদি। আলো মডেল পাবলিক স্কুলে প্লে গ্রুপ থেকে ক্লাস ফোর পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। মনে রাখবেন, প্রতিটি ছাত্রছাত্রীকে সর্বোচ্চ মানের শিক্ষা প্রদানই হল আলো মডেল পাবলিক স্কুলের একমাত্র লক্ষ্য। আমাদের ঠিকানা কান্দি বিজয়নগর, মুর্শিদাবাদ।